আপনারা জানেন যে দীর্ঘদিন আমাদের নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে আবদ্ধ রেখে ওনাকে অসুস্থ, ওনাকে চিকিৎসার যে মৌলিক যে ওনার যে ইয়া চিকিৎসার যে সুবিধা, এটা অবৈধ খুনি শেখ হাসিনা সরকার সেটা থেকে ওনাকে বঞ্চিত করেছে, ওনাকে তিলে তিলে মারার চেষ্টা করেছে, ওনাকে ঘর ছাড়া করেছে, ওনার সুযোগ্য ছেলে তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে বাইরে রাখা হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে দীর্ঘদিন চিকিৎসার পর এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, আমার মা, আজকে দেশে প্রত্যাবর্তন করছে, আজকে দেশে আসছে, দেশ হাসছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে এয়ারপোর্ট থেকে এই ফিরোজা পর্যন্ত আজকে লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ সহ আপামর ছাত্র জনতা আজকে নেত্রীকে বরণ করার জন্য এবং অনেকদিন পরে এই নেত্রীকে এই খোলা মনে এবং মুক্ত আকাশে দেখার জন্য অধীর আগ্রহে এই সকাল থেকে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে আমাদের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ এই লাইন ধরে এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত আপনারা দেখেছেন। আপনারা সাংবাদিক নেতৃবৃন্দ যারা আছেন এবং মিডিয়া কর্মকর্তা যারা আছেন, আপনারা এই রোদের মধ্যে আমাদের এই নেতৃবৃন্দের যে এই নেত্রীকে স্বাগত জানানোর জন্য আপনারা যে আপনারা যে শ্রম দিয়েছেন, আমি কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেই
জাতীয়তাবাদী দলের এবং বাংলাদেশের ষোলো কোটি মানুষের এটি আনন্দের দিন। দেশ বেগম খালেদা জিয়া এই মহাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় নেত্রী। তিনি গণতন্ত্রের জন্য জীবন বিসর্জন দিয়ে বলতে গেলে তিনি আজকে ছ বছর জেল খেটেছেন। তিনি সব কোনো স্বৈরাচারের আপোষ করেন নাই। তিনি আপোষহীনভাবে ওই নব্বই নব্বই গণঅভ্যুত্থানে এরশাদ প্রধান আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি আপোষহীন উপাধি পেয়েছিলেন। আজকে শেখ হাসিনা স্বৈরাচারের সতেরো বছরের দুর্বিষহ যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা এবং আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী নামে মামলা, অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করেছে, দেশে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে রেখেছেন, আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলায় আজকে বিদেশে উনি আছেন। আজকে আল্লাহর রহমতে এই রকমের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান তার সমস্ত মামলা থেকে প্রত্যাহার হয়েছে, দেশে বেগম খালেদা মুক্ত হয়েছেন। আজকে মুক্ত হয়েছে, মুক্ত বাংলাদেশে দেশে বেগম খালেদা জিয়া আজকে আসছেন। এজন্য আজকে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, গণতন্ত্র গুরুত্বপূর্ণ। আজকে আমরা অতি আগ্রহে তার আগমনের অপেক্ষা আছি। বাংলাদেশের ষোলো কোটি মানুষ আজকে দেশে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাচ্ছে। তারপরে বলতে চাই, আমাদের তারেক রহমান এখনো দেশের বাইরে আছে, তারেক রহমান আবারও বাংলাদেশে আসবেন। বাংলাদেশে কোটি কোটি মানুষ তারেক রহমানকে আমরা এয়ারপোর্টে বরণ করব, সেই অপেক্ষা আমরা আছি।
আজকে শুধু বিএনপির জন্য নয়, বাংলাদেশের জন্যই আজকে একটি অবিস্মরণীয় দিন। আমাদের আবেগ, আমাদের উচ্ছ্বাস, আমাদের সমস্ত চেতনার কেন্দ্রবিন্দু বেগম খালেদা জিয়া। তিনি দীর্ঘ লড়াইয়ের পর ফ্যাসিবাদী শাসনের মধ্যে ফ্যাসিবাদী শাসকদের কারণে যখন তিনি মৃত্যুর মুখোমুখি ছিলেন, সেখানে আমরা সকলে দোয়া করেছি তার রোগ মুক্তির জন্য। তিনি ফ্যাসিবাদের অবসানের পর লন্ডনে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য, সেখান থেকে তিনি আজকে ফিরে আসছেন। যদিও তিনি পরিপূর্ণভাবে সুস্থ নন, তারপরেও আজকে তিনি আমাদের মাঝে ফিরে আসছেন। আমার কাছে মনে হচ্ছে গোলাপ ফুল যেরকম তার পাতা যখন কলি থেকে পাতা মেলে ধরে, এরকমই আজকে দিনটি আমাদের জন্য খুবই সুন্দর। যেমন আমরা চতুর্দিকে আমাদের শুধু নেতাকর্মী নয়, সাধারণ মানুষ আজকে তাকে বরণ করে নেওয়ার জন্য ছড়িয়ে ছিটিয়ে আছে, ঐক্যবদ্ধ হয়েছে এবং দৃঢ় শপথ গ্রহণ করছে। আজকে গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার যে লড়াই, সেটা যেন আমরা পরিপূর্ণভাবে অর্জন করতে পারি, গণতন্ত্রকে যেন ফিরিয়ে আনতে পারি, দেশে দ্রুত যেন অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি বৈষম্যহীন রাষ্ট্র যেন আমরা গঠন করতে পারি, যেটি ছিল বেগম খালেদা জিয়ার আকাঙ্ক্ষা, যেটি ছিল ছাত্র জনগণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেটি এখন বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের একমাত্র দায়িত্ব।
যে কথাটা বলছেন প্রথম, যে দীর্ঘদিন আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ ছিল, এই অসুস্থ শব্দটা কিন্তু ম্যাডামের ক্ষেত্রে স্বাভাবিক অসুস্থ না।
এখানে দীর্ঘদিন পতিত ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা সে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এদেশের অত্যন্ত জনপ্রিয় নেত্রী, বারবার এদেশের জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করেছিল একটি অসত্য রাজনৈতিক পরিকল্পিত মামলায়, এবং দীর্ঘদিন তাকে কারারুদ্ধ করে রাখার পরে তার উপরে যে মেডিসিনটা দেওয়া হয়েছিল, আমাদের ধারণা যে ম্যাডামকে অসুস্থ করার জন্য, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র চলছিল। আজকে ম্যাডাম দীর্ঘদিন যাবৎ অসুস্থ। বেগম খালেদা জিয়া শুধু একটি নাম নয়, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ম্যাডাম তার সেই অসুস্থতার জন্য উন্নত চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন। ম্যাডাম এখন অপেক্ষাকৃত আল্লাহর রহমতে আগের থেকে সুস্থ। ম্যাডাম খালেদা জিয়া সুস্থ মানে বাংলাদেশ সুস্থ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ মানে সারা বাংলাদেশের জনগণ সুস্থ। আর সেই সুস্থতা এবং সেই আনন্দের বহিঃপ্রকাশই হলো আজকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমে এসেছে তাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য, তার সুস্থতা কামনা করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য।
এই যে দীর্ঘ আন্দোলন, আপনাদের সংগ্রাম ছিল রাজপথে, তিনি জেল খেটেছেন, আপনারাও জেল খেটেছেন। এই নেত্রী অসুস্থতার পর চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরছেন। আজকের এই যে অবিস্মরণীয় যে বৈপ্লবিক প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনকে আপনারা কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আজকে যে আমাদের মাটি ও মানুষের মা, গণতন্ত্রের মা, যে দীর্ঘদিন হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার কারাগারে ছিলেন এবং তার অন্যায় অত্যাচার সহ্য করেও সে কিন্তু কোনোদিনও বাংলাদেশ থেকে সরে যায় নাই, পালিয়ে যায় নাই। এই হলো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। সে আজকে বাংলাদেশে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি মানুষ, প্রতিটি নেতা কর্মী আবেগে আপ্লুত হয়ে গেছে এক নজর তাকে দেখার জন্য। তাই আমাদের মা মাটি ডাকে আজকে নেত্রী আসছে। আমি মনে করি আগামী দিনে আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমরা যে ভোটের জন্য লড়াই করেছি, অতি শীঘ্রই শীঘ্রই আমাদের সেই গণতন্ত্র এবং ভোটের রাজনীতি আমরা ফিরে পাবো। এই এইটাই আমাদের মূল ব্যক্ত, আমাদের নেত্রীর মাধ্যমে। আরে কি পাগল।
আমার নেত্রী আসছে।
হ্যাঁ বড় ভাই, আমি নেবই কিন্তু দাদা।
আমাদের নারী নেত্রীদের আমাদের প্রত্যাশা যে উনি বিএনপি দল আসবে, জিতবে এবং হচ্ছে নারীদের নিয়ে কিছু কথা বলবে, কাজ করবে, এইটাই আমাদের প্রত্যাশা।
দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস আছে। আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার খুব প্রয়োজন এবং বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার পর বাংলাদেশে আসছে, তিনি রাজনীতিতে একটা নতুন পরিবর্তন আনবে বলে আমরা বিশ্বাস করি।
প্রত্যাবর্তনের দিনে আপনাদের প্রত্যাশা কি?
আমরা দেবিদ্বার চার, দেবিদ্বার কুমিল্লা চার থেকে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির পক্ষ থেকে আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনেকদিন পর রোগ মুক্তির পর উনি দেশে ফিরছেন। আমরা আমাদের মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, যে খুশি, এটা আমরা বুঝাতে পারবো না। আমরা এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা ওনার চেহারা বা চোখ কিছু একটা না দেখতে পারবো। এটা দেখলে আমাদের মন ভরে যাবে। আমরা যে কত ভালোবাসি, আমরা দেবিদ্বারবাসী, আমরা দেবিদ্বারবাসী জনজনভাবে আমরা আসছি ওনাকে আমন্ত্রণ করার জন্য ইনশাল্লাহ।
আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের মূর্ত প্রতীক বেগম খালেদা জিয়া বাংলাদেশে গণতান্ত্রিক সংগ্রাম করে গণতন্ত্র এনেছেন, দেশকে উন্নয়নের পথে নিয়েছেন, দেশের নারী শিক্ষার প্রসার ঘটিয়েছেন। তিনি মাদার অফ ডেমোক্রেসি। আমরা বাংলাদেশের মানুষ আশাবাদী, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাত ধরেই বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে।
আমাদের কাছে মনে হচ্ছে ঈদের মতো খুশির একটা দিন। আজকে আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে আসছেন, আপনারা দেখতে পেয়েছেন এয়ারপোর্ট থেকে এই গুলশান বনানী তার বাড়ি পর্যন্ত সমস্ত লোকে লোকারণ্য।
উত্তরের অ্যাকশন, উত্তরের মাটি, মুসাফির ভাইয়ের ঘাটি, উত্তরের মাটি, ভাইয়ের মাটি, সিদ্ধার্থের মাটি।
আমরা দুর্গম পার্বত্য অঞ্চল থেকে আজকে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাঙামাটি পার্বত্য জেলা থেকে এসেছি। আমরা আমাদের দেশনেত্রী, প্রিয় নেত্রী, উনার চিকিৎসা সুচিকিৎসা শেষে আজকে যে বাংলাদেশে আসছেন, ওই জন্য আমরা উনাকে স্বাগত জানানোর জন্য আজকে আমরা সুদূর পাহাড় থেকে এই রাজধানীতে এসে উনাকে স্বাগতম জানাচ্ছি। আমরা ভবিষ্যতে উনার নেতৃত্বে আমাদের যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি, ভবিষ্যতে আমরা একটা সুন্দর সমৃদ্ধশালী রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব। ধন্যবাদ।
আমরা সুদূর বাগেরহাট জেলা থেকে এসেছি। আমার নির্বাচনী এলাকা বাগেরহাট চার, মোড়লগঞ্জ শরণখোলা, অর্থাৎ শরণখোলা যেখানে দক্ষিণ এলাকার শেষ সীমানা। আমরা ওখান থেকে এসেছি শুধু আমাদের দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুদীর্ঘদিন অসুস্থ ছিল, তার জন্য আমরা দোয়া করেছি। এই ফ্যাসিস্ট সরকার তাকে মিথ্যা মামলা দিয়ে হাসপাতালে রেখেছিল। আল্লাহর রহমতে সকলের দোয়ায় আমাদের মা আমাদের মাঝে এসেছে। আমরা খুব আনন্দিত, উৎসাহিত।